তো প্রতিবন্ধী মানুষকে আসলে অসুস্থ বলাটা ঠিক না। আমার সাথে যারা আছেন তারা কেউই অসুস্থ নন। তো এই জায়গাটা আসলে এই মনোভাবটা আসলে পরিবর্তন করা দরকার। প্রতিবন্ধী মানুষ মানেই অসুস্থ, এই ধারণাটা আসলে ঠিক না।
এই যে আপনি যদি নমিনেশন পান, সেই ক্ষেত্রে কিভাবে আপনি কি করবেন একটু বলেন।
আমি আসলে প্রতিবন্ধী মানুষের প্রবেশগম্যতা নিয়ে কাজ করব, আমি তাদের যাতায়াত ব্যবস্থা নিয়ে কাজ করব, কমিটিগুলো আমরা সক্রিয় করার জন্য কাজ করব। আর কাজ তো আসলে অনেক আছে, অনেক, সেই জায়গাগুলো আমরা চেষ্টা করব। আসলে আমি তো এসেছি ভাইয়া প্রতিবন্ধী মানুষের জন্য কাজ করতে, প্রতিবন্ধী নারীদের বিষয়টা আমি বেশি দেখব। তার পাশাপাশি যদি সাধারণ নারীর জন্য কিছু করতে হয়, কিছু করার সুযোগ আমার থাকে, তাহলে সেটা অবশ্যই আমি দেখব।
আচ্ছা, এটা কাদের বেশি আপনি দিবেন? সেটা হলো কি যে যারা প্রতিবন্ধী তাদেরকে দিবেন না সাধারণ জনগণের দিবেন, বা আপনি ভোটটা কিভাবে চাবেন সাধারণ মানুষের?
জি জি, হ্যাঁ, না, আমি তো ভোট চাইবো সবার কাছেই, কিন্তু আমি কাজ করবো প্রতিবন্ধী নারীদের জন্য, কারণ আমি সেই জন্যই এই নমিনেশনটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করি যে প্রতিবন্ধী নারীরা এখনো অনেক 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 পিছিয়ে আছে। বাংলাদেশের নারীরা যেমন অনেক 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 এগিয়ে গেছে, ঠিক একইভাবে প্রতিবন্ধী নারীরা এখনো অনেক অনেক পিছিয়ে আছে।
আপনি কোন এলাকার?
আমি ঢাকা জেলার,
ঢাকা কত?
ঢাকা জেলার
ঢাকা জেলা। আপনার নামটা কি?
সালমা মাহবুব।
আপনার
আমার প্রত্যাশা এটাই যে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এই কাজটা করার সুযোগ দিবেন, সেটাই তার কাছে আমার প্রত্যাশা।
সেক্ষেত্রে আপনি যে মনোনয়নপত্র কিনলেন, সেক্ষেত্রে আপনার প্রত্যাশা কতটুকু?
আমি আসলে মনে করি যে এখানে তো আমরা যারা মনোনয়ন নিয়েছি তাদের মধ্যে প্রতিবন্ধী মানুষ, প্রতিবন্ধী নারী কিন্তু আমি কাউকে দেখিনি। হ্যাঁ, থাকলে পরে হয়তো আসতে পারেন, কিন্তু আমি মনে করি যে প্রতিবন্ধী নারী হিসেবে আমার যেহেতু কোটা আছে, দুইটা রিজার্ভ আসন, সেই আসন থেকে আমার সুযোগ অনেক বেশি।
এদিকে
জি জি, আমি রাকিব,
বামে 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 চাপ দেন, বামে চাপ দেন,
রাকিব আমরা চলে যাই।
বামে সাইড দিয়ে দাঁড়ান, বামে সাইড দিয়ে দাঁড়ান।
না দিব ভাই, এটা তো চলতে থাকবে, এটা হবে না, যাইতে হবে। হ্যালো।
এই সালমা ভাই, আর এই পাশে
নেবেন? আচ্ছা, এই আপনার সাথে একটু কথা বলবো। আপনি
হ্যাঁ, গাড়িটা নিয়ে আসেন। হ্যালো, হ্যালো, হ্যাঁ, গাড়িটা নিয়ে আসেন।
তো আপা, আমরা শেষ করে নিই। সেই ক্ষেত্রে।